বা এটার ভিতরে সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে।
আড়াই সাতের বক্স দরজার গেট কত রাখতেছেন এটা ভাই?
এটা পাঁচ হাজার টাকা বিক্রি করি।
সিঁড়ি লগে আবার এটি কি রাখছেন ভাই?
জি, এটা হচ্ছে রেলিং এর laser cutting এর ডিজাইন, রেলিং বারান্দায় যে ইউজ করবো বারান্দার জন্য।
laser cutting এর রেলিং,
বিভিন্ন কালারের আছে এখানে।
বিভিন্ন কালারের,
হ্যাঁ, আবার এক ডিজাইনও আছে, যেটা রং ছাড়া আছে।
রং ছাড়া।
হ্যাঁ, কোন কাস্টমার যদি মাল কেনার আগে আমাদের এখানে আসতে চায়, আইসা দেখা ভালোভাবে বুঝছে আমাদের ওয়ার্কশপের কন্ডিশন দেখা, তারপর মাল অর্ডার করলে আমরা মাল বানায়া কুরিয়ারের মাধ্যমে তার স্থানে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি।
বাহ, পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করতে পারবেন।
হ্যাঁ
দর্শক, আমরা আছি উর্মি এন্টারপ্রাইজে আর দেখাবো হচ্ছে গিয়ে মেইন গেটের কালেকশন। বাহ, যাদের ছোট বাসা, যাদের ছোট গেট লাগবে তারাও নিতে পারবে এখান থেকে।
জি জি, ছোট বাসা। জি জি,
বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে আপনার চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিটের। কি বানাইছেন ভাই, কি দিয়ে বানাইছেন এটা?
এটা আপনার হলো আউট ফ্রেমটা দেওয়া আছে দুই দুই বক্স, আর ভিতরে দেওয়া আছে আপনার এক এক পাইপ, ঠিক আছে?
দুই দুই বক্স। আচ্ছা, পাইপ পাইপ ফিট দিয়া।
হ্যাঁ, আর এটা হলো শীট দেওয়া আছে, শীটের উপরে আপনার হচ্ছে এই যে ডিজাইন দেওয়া আছে এসএস এর বল দেওয়া।
আরে বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তিনশো পঞ্চাশ টাকায় গেট পাওয়া যায়।
জি অবশ্যই, পঞ্চাশ টাকা স্যার, তিনশো টাকা।
কমাইবেন নাকি এটা আর একটু? তিনশো, মাশাআল্লাহ ভাই, তিনশো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, তিনশো টাকা।
দর্শক, তিনশো টাকা স্কোয়ার ফিটে গেট, এর চেয়ে কমে আমার মনে হয় না আর কেউ দিতে পারবে ভাই। এখানে এই ডিজাইনেরই আরেকটা আছে, তাই তো?
হ্যাঁ
আরে বাহ, এটা একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হলো আপনার ছয় সাত,
ছয় সাতের, খুবই সুন্দর ভাই। এটাও কি তিনশো টাকা রাখবেন নাকি?
এটাও তিনশো টাকায়।
তিনশো স্কোয়ার ফিট, তিনশো টাকা স্কোয়ার ফিট।
এই কোয়ালিটি সবগুলোই তিনশো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ
পেছনে একটা এসএস এর গেট চকচক করতেছে।
বা এটার ভিতরে সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আউট ফ্রেমটা ব্যবহার করা হয়েছে দুই দুই বক্স, আর ভিতরে হচ্ছে দুই এক বক্স ব্যবহার করা হয়েছে।
দুই দুই বক্স, দুই এক বক্স।
আপনার হচ্ছে এই যে পাইপ ব্যবহার করা হয়েছে, আবার বল ব্যবহার করা হয়েছে গোল্ডেনের।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস একটু জানি, এই গোল্ডেনের যে যে ব্যবহার করছেন, গোল্ডেন এগুলি কি উঠে যাবে নাকি রং টং
না না ভাই, এটা গোল্ডেনের কালারটা যেরকম এরকমই থাকবে, এটা উঠবে না।
অমনই থাকবে?
হ্যাঁ, ওরকমই থাকবে।
কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এটা আছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিটের এই গেটটা ভাই কত রাখতেছেন?
ভাই, এটা বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করি আমরা।
বারোশো পঞ্চাশ।
জি,
কত রাখবেন ভাই এটা? কম কমায় কম,
আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা স্যার, বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা। বাহ, খুব সুন্দর ভাই। একটা পাশে আমি আরেকটা কেচি গেট দেখছিলাম এসএস এর। দর্শক, যাদের এসএস এর কেচি গেট পছন্দ তারাও কিন্তু আসতে পারবেন, এখানে সব ধরনের মালামাল আছে। এসএস এর কেচি গেট ভাই খুবই সুন্দর ভাই।
জি ভাই,
এটা কত রাখতেছেন, কেমনে বেচতেছেন?
এটা এগারোশো টাকা স্কোয়ার ফিট বিক্রি করি।
এগারোশো টাকা স্কোয়ার ফিট এসএস এর কেচি গেট।
জি
বাহ, খুব সুন্দর। জং টং আসবে না তো ভাই?
না না, এটা কোনো জং আসবে না ভাই।
বক্স দরজার একটা ডিমান্ড আছে ভালো। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিটের বক্স দরজা কত করে রাখতেছেন এটা? কত কেজি মাল দিছেন?
এটা আপনার এটা হলো আপনার আউট ফ্রেম হলো আঠারো, আর ভিতরেরটা হচ্ছে আপনার বাইশ।
হ্যাঁ, বাইশ, আঠারো বাইশ, মানে হচ্ছে গিয়া কত রাখবেন এটা ভাই?
জি জি, এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আবার ইয়াও দিয়ে দিচ্ছেন না ভাই ভিতর থেকে দেখার লিগা?
এই যে আপনার হ্যাজবল হলো এসএস এর।
এস এস এর হ্যাজবল, আবার ভিতরে হচ্ছে গিয়া দূরবীনও দিয়ে দিচ্ছেন মানুষের যাতে দেখাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, দূরবীনও আছে, দেখতে পারে অবশ্যই।
বাহ, খুব সুন্দর ভাই, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাহ, এখানে কয়টা ডিজাইন আছে?
আরেকটা বক্স দরজা আছে, এই যে এটা মোটা অনেক ভারী।
আচ্ছা, এটা মোটা।
এটা হলো এই যে এটা হলো আপনার হচ্ছে ষোলো কেজি ইয়া দিয়া শীট দিয়া।
হ্যাঁ, আচ্ছা, ষোলো কেজি শীট দিয়ে,
হ্যাঁ, আর ভিতরেরটা হলো বিশ।
আচ্ছা বিশ।
হ্যাঁ, এটা একবারে প্লেন, এটা আপনি ডিজাইন হবে না, না এটা একবারে এরকম প্লেন হবে।
বাহ, এটা কোনো ডিজাইন হবে না তাই তো? প্লেন হবে ভাই।
হ্যাঁ, এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা।
এটা কত রাখতেছেন? বারো হাজার পাঁচশো। এটা আরো,
যাদের মানে ডিমান্ড ভালো থাকবে এবং ভালো কোয়ালিটি নিতে চাইবে তারা এই দরজাটা নিতে পারেন।
আচ্ছা, এই দরজাটা নিবে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অবশ্যই।
এখানে আরো বক্স দরজা আছে দর্শক, এই যে এক এক ডিজাইনের বক্স দরজা এখানে। ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই। এটা আবার অন্য কালার করছেন তাই তো?
জি জি,
বাহ, এখানে আরেকটা আছে, খুবই সুন্দর ভাই। এগুলি কত ফিট ভাই? কত ফিটের?
এটা আছে সাড়ে তিন সাত,
সাড়ে তিন সাত। এগুলি কত রাখতেছেন ভাই? কত কেজি মাল?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
কত কেজি মাল দিচ্ছেন?
এটা আপনার আঠারো বিশ।
আঠারো আর বিশ।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এটাও কি same price?
Same price. এটা না, এটা হচ্ছে ছয় ছয় হাজার পাঁচশো টাকা।
Same price
এটা সাড়ে তিন সাত, এটা বড় সাইজ তো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, আরে ভাই সিঁড়ি লগে আবার এটি কি রাখছেন ভাই?
জি, এটা হচ্ছে রেলিং এর laser cutting এর ডিজাইন, রেলিং বারান্দায় যে ইউজ করবো বারান্দার জন্য।
laser cutting এর রেলিং বারান্দার জন্য।
জি জি
ওরে বাহ ভাই, সব পাওয়া যাবে এখানে মাশাআল্লাহ ভাই।
জি,
এগুলি কি laser cutting এর? কত মিলি প্লেট দিয়ে?
laser cutting এর। এটা হলো চোদ্দ কেজি শীট দিয়ে আপনার laser cutting করা হয়েছে,
চোদ্দ কেজি শীট দিয়ে laser cutting করে, সম্পূর্ণ laser cutting তাই তো?
সম্পূর্ণ লেজার কাটিং, বারান্দার গ্রিল।
বারান্দার গ্রিল এগুলি কত রাখতেছেন?
এগুলো আপনার হচ্ছে ছয়শো টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি।
ছয়শো টাকা স্কোয়ার ফিট করে লাভ হইব ভাই, কত দাম কমাইতে হইব না?
দাম কমাইলে পঞ্চাশ টাকা স্যার, আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে দিবেন এই গেট, এই এই রেলিং।
জি জি, রেলিং এটা গোল্ডেন কালার করা হয়েছে,
বাহ, খুবই সুন্দর দর্শক, এগুলি গোল্ডেন কালার করা, একদম পুরো ফিনিশিং দেওয়া। এগুলি ডেলিভারি হয়ে যেতেছে নাকি?
ডেলিভারি হয়ে যাবে। এটা কুমিল্লার এক ভাই অর্ডার তো, ওনাকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কুমিল্লা যাচ্ছে তাই তো?
জি,
বাহ, এগুলি কত কেজি শীট দিয়ে করছেন ভাই?
এগুলা এটা হচ্ছে বাইশ কেজি শীট আপনার।
বাইশ কেজি শীট।
হ্যাঁ, মোটামুটি মোটা আছে।
আচ্ছা,
আর আউট ফ্রেমটা দেওয়া আছে দেড় দেড় অ্যাঙ্গেল দিয়া।
দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে। এগুলি কত রাখতেছেন?
হ্যাঁ, এই যে হ্যাজবল আছে।
বাহ, এসবলো আছে।
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে উনত্রিশশো টাকা প্রাইস।
কত রাখতেছেন এগুলি?
এর আগের ভিডিওতে আপনারা দেখাইছিলাম আমি, এই যে আপনারা আমি দেখাই, বিভিন্ন কালারের আছে এখানে।
উনত্রিশশো। আচ্ছা, বিভিন্ন কালারের,
হ্যাঁ, আবার এক ডিজাইনও আছে, এই যে এটা রং ছাড়া আছে।
রং ছাড়া।
হ্যাঁ
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি সব কি উনত্রিশশো টাকা করে?
জি ভাই,
একটু কমাইবেন নাকি একই প্রাইস রাখবেন?
না এটা উনত্রিশশো টাকাই ভাই।
উনত্রিশশো।
জি, তারপরে এই যে আবার আছে আপনার ডিজাইন, এটা হলো সাড়ে তিন সাত।
বাহ, সাড়ে তিন সাত।
হ্যাঁ, এটা হলো সাড়ে তিন সাত।
বাহ, এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে,
ভিডিও দেখে আসলে মাল দেখার পরে আপনার হচ্ছে কমায় দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, বত্রিশশো।
বত্রিশশো টাকা রাখতে পারবো আমি। হ্যাঁ, এই যেখানে বিভিন্ন ডিজাইন আছে,
বাহ, খুবই সুন্দর। কয়টা ডিজাইন আছে দেখি একটু ভাই, ডিজাইনগুলি দেখান।
বাহ, খুবই সুন্দর ভাই। কয়েকটা ডিজাইন আছে, আপনারা যে যে ডিজাইন পছন্দ করেন দর্শক আপনারা এখান থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের ভাই, বাহ খুবই সুন্দর। যার এই গেটগুলি প্রয়োজন, যার এরকম দরজা প্রয়োজন, তারা আজকে এগুলি নিতে পারবেন উর্মি এন্টারপ্রাইজ থেকে।
এখানে আরো আছে ভাই।
ভাই আরো আছে কোন কি?
হ্যাঁ, আপনার হলো আড়াই ফিট বাই ছয় ফিট, যাদের ছোট দরজা প্রয়োজন তাদের জন্য এগুলা।
হ্যাঁ এগুলি, আরে বাহ, এগুলি কত করে রাখবেন?
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, এটি সব সব এক কালারের।
বাহ, খুবই সুন্দর, একদম প্লেন শিট, এক কালারের প্লেন শিটের।
হ্যাঁ,
বাহ,
রং ছাড়াও নিতে পারবো কাস্টমার আসলে।
আচ্ছা, রং ছাড়াও নিতে পারবে। বাহ, খুবই সুন্দর।
হুম, এই যে এখানে আছে, এটা হলো তিন ছয়।
তিন ছয়, আচ্ছা ছয় ফিটের, ওয়াও,
হ্যাঁ, পাশে তিন ফিট, উপরে ছয় ফিট। এখানে বিভিন্ন কালার আছে, মানে আপনার হচ্ছে
যে যেটা পছন্দ করে সে ওইটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর ভাই, এগুলি অসংখ্য অসংখ্য প্লেন শিটের দরজা দর্শক, এগুলি কত করে
অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সাইজে যে কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন।
নিতে পারবে? এগুলি কত করে রাখতেছেন?
এগুলো আপনার হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, এখানে বিভিন্ন সাইজের আছে, এই যে সাইড সাইজ আছে তিন সাড়ে তিন আছে, দুই আড়াই আছে, বিভিন্ন সাইজের, সব ধরনের সাইজ আছে।
বাহ, কত সাইজের আছে, কি কি সাইজের? হ্যাঁ ওকে ওকে, বাহ, বিভিন্ন সাইজের।
হ্যাঁ
বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি কি পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ, পাইকারি দিচ্ছে এগুলা।
বাহ, খুবই সুন্দর ভাই। কত করে রাখতেছেন, কেমনে বিক্রি করতেছেন?
এগুলা আপনার হলো চার চার যেটা, ওইটা বিক্রি করতেছে আটত্রিশশো টাকা।
আচ্ছা
আর যেটা হলো তিন সাড়ে তিন, ওটা হলো তিন হাজার টাকা।
আচ্ছা,
আর দুই আড়াই ওটা হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। এগুলি কি মালামাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এখানে এগুলো আপনার হলো এই যে পাশে অ্যাঙ্গেল ব্যবহার করেছে, ভিতরে শীট ব্যবহার করেছে, আর ফ্রেমটা হলো অ্যাঙ্গেল, দশ মিলি অ্যাঙ্গেল।
আচ্ছা, অ্যাঙ্গেলের।
হ্যাঁ, তিনজন লোক ঘুমাইতে পারবে এখানে, তিনটা বেড দেওয়া আছে।
আচ্ছা, আরে কোন কি ভাই, এত অল্প জায়গার ভিতরে তিনজন ঘুমায় ফেলাইবো?
না ভাই, এটা হচ্ছে আপনার আমার এক বড় ভাই অর্ডার করছে, এটা স্যাম্পল বানাইছি আমি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে ভাই। কত গেজের মাল ইউজ করছেন এটা?
এটা বিএসআরএম এর আপনার দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, এটা চার মিলি অ্যাঙ্গেল।
আচ্ছা,
আর ভিতরটা হচ্ছে দেড় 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 অ্যাঙ্গেল, এটা হলো দুই তিন মিলি।
তিন মিনিট।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা ভাই আপনার হচ্ছে বিশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ হাজার টাকা খরচ হয়েছে ভাই, কয়ে লাভ নাই।
জি, বিএসআরএম দেওয়া।
কত রাখবেন এটা কম?
ভাই এগুলা যদি নিতে চায় ভিডিও দেখে আসলে এক হাজার টাকা লেস করা যাবে।
উনিশ হাজার টাকায়।
জি
শামীম ভাই, আপনার এখানে আসতে চাইলে দর্শক কিভাবে আসবে,
ভাই, এখানে আছে একবারে সহজ। এটা হচ্ছে মিরপুর এগারো সাড়ে এগারো Kalshi road, block number B, house number তেত্রিশ, সেকশন এগারো।
কেমনে? Kalshi road. আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার দোকানের প্রতিষ্ঠানের নাম কি?
দোকানের প্রতিষ্ঠানের নাম হলো Urmi enterprise, Proprietor Mohammad Shamim Reza, আমি নিজে ভাই।
Urmi enterprise. আপনি নিজেই মালিক?
জি ভাই,
আচ্ছা ভাই, এর লিগে হাসি এত সুন্দর। শামীম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, zero one seven one zero nine three nine double six nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারবেন চাইলে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা বাহ, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।